Welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। আর একটা অনুরোধ রইল ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য। তো দেখো এই যে চাউমিন, আজকে সকালের টিফিনে কিন্তু চাউমিন করে নিয়েছি। আর দেখো চাউমিনটা কিন্তু আমি কোনো সবজি দিইনি, কারণ হচ্ছে আমার মেয়ে না খেতে চায় না সেই জন্যে। তো চলো চাউমিনের পর এই দেখো আজকে হচ্ছে এই যে মাছের, এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটার মতন, কিন্তু এর মধ্যে মাছ থাকে দেখো। তো আজকে দেখো ভেটকি মাছের এই, এটাকে আমাদের হিন্দি কথায় বলে গালফার বলে এটাকে। তো এটা আনা হয়েছে। আর এই দেখো এখানে আনা হয়েছে মাছের ডিম আনা হয়েছে এখানে। আর আনা হয়েছে কি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চিকেন আনা হয়েছে। আর এখানে হচ্ছে মাছের মাথা আনা হয়েছে। তো সবটাই রান্না করা হবে। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে, তারপরে আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা একটা কুড়ি মোটামুটি হতে এসছে টাইম। আর এই দেখো আমার কিন্তু রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাত তো প্রথমেই করে নিয়েছি, আর এটা হচ্ছে মাছের ওই ভেটকি মাছের কাঁটা যেটা ছিল ওটা করে নিয়েছি। আর এখানে দেখো করেছি হচ্ছে কি দেখাচ্ছি, এই যে মাছের ডিমটাকে ভাজা করে নিয়েছি, বড়া মতো করে ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো মাছের মাথাটাকে ঝাল করে নিয়েছি। তো এটা করার পর আর এখানে দেখো এই যে চিকেন, চিকেনটাকে ছোটো ছোটো আলু দিয়ে কিমা মতো করে রান্না করে নিয়েছি। আর এখানে দেখো করেছি হচ্ছে ডাল, ডাল হচ্ছে পুঁই ডালটা করে নিয়েছি আমি। আর এখানে দেখো হচ্ছে শাক ভাজা। তো শাক ভাজাটা করে নিয়ে নামিয়ে নিই। মোটামুটি আমার কিন্তু দেড়টা প্রায় বেজে গেছে, তো এখনও মোটামুটি ঘরের কাজ হয়নি তেমনভাবে। তো এই দেখো আলুটা গলে গেছে, এবার আমি শাকটাকে নামিয়ে নেবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই দেখো আমি বলতে চাইছি এটাই যে আমি এই দেখো চান টান করা হয়নি আমার, কালকে শাড়ি পরেছিলাম। তো দেখো চান টান করে আমি তোমাদের সামনে আসছি আবার, তোমরা কিন্তু কোথাও যেও না। তো দেখো বন্ধুরা এই যে শাক দিয়ে যে ডালটা করেছিলাম, তো এই শাক দিয়ে ডালটা করেছি, এবার আমি খেয়ে নিচ্ছি। ছেলে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর আমিও লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। এই ডালটার রেসিপি আমি তোমাদের পরে দেবো, শেয়ার করব। কলমি শাক দিয়ে ডাল রান্নার রেসিপিটা আমি তোমাদের খুব তাড়াতাড়ি নিয়ে আসবো বন্ধুরা। দারুণ খেতে হয়েছিল কলমি শাক দিয়ে ডাল বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ একবার ট্রাই করো। শরীরের জন্য অনেকই ভালো, পেট পেট ঠান্ডা করবে, মাথা মস্তিষ্ক সব কিছুই ঠিক রাখবে। তো এই যে লাঞ্চটা করে নিচ্ছি আমি, আমি আমি কিন্তু আর কিছু নিইনি আজকে, এই শাকটা শাক আর ডালটা দিয়ে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। এত ভালো লাগছিলো কি বলবো, সঙ্গে কিন্তু লঙ্কা ছিল দুটো আমার। তো চলো হয়ে গেছে খাবার, খেয়ে নিই আমি। আর এই দেখো তারপরে হচ্ছে বিকেলবেলা মানে সন্ধ্যের দিকে চলে এসেছি এই যে একজনকে সাজাতে, তো মেকআপ করাতে চলে এসেছি। আমি কিন্তু টুকটাক এই মেকআপেরও কাজ করি। তো দেখো এই যে এই মেয়েটার আজকে হচ্ছে নাচের প্রোগ্রাম আছে, তো একে হচ্ছে সাজিয়ে দেবো। এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো দেখো আই মেকআপটা মোটামুটি করে নিয়েছি, আইব্রোটা এঁকে নিয়েছি, আইলাইনারও করে দিয়েছি। আর দেখো সাজাচ্ছি আমি একটু একটু করে জাস্ট তুলে ধরেছি তোমাদের সামনে। তো আমি কেমনি সাজাচ্ছি তোমরা কিন্তু কম জানাতে ভুলো না একদম। মোটামুটি চেষ্টা করি একটুখানি সব কাজের দিকে এগিয়ে যাবার, তো মোটামুটি করিও। দেখো এই দেখো, হুম, তো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি ওকে, নাচের প্রোগ্রাম আছে। আর চুলটা দেখো খুব ছোটো ছোটোই চুলটা ওর, তো খোপা করতে খুব কষ্ট হচ্ছিলো, তো এপার ওপার দিয়ে ক্লিপ টিউলিপ মেরে আমি ওকে একটা বান মতো খোপা করে দেবো। তো আমি মোটামুটি এইসব কাজও ভালো লাগে করতে, জানো তো বন্ধুরা, বাচ্চাদের সাজাতে সাজাতে ভালো লাগে। তো এরা মোটামুটি আমার কাছে আসে সাজতে, তো আমি সাজিয়ে দিই এদেরকে। তো খোপাটা করে নিচ্ছি, খোপাটা করে দেখো ওকে এবারে সমস্ত কিছু এই যে সেটটা পরানো হচ্ছে, কারণ ও নাচ করতে যাবে। ও তো হেসেই পাগল, মানে ক্যামেরা করছে তো ওই জন্য হাসছে। আমি বললাম দে একটু ক্যামেরাটা করে নি। তো দেখো বন্ধুরা এই যে ওকে সাজ মানে গয়নাটা পরানো হচ্ছে ওকে। এই দেখো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। মোটামুটিভাবে মেকআপ করে দিয়েছি বন্ধুরা, ছোটো মেয়ে তো ওই জন্য বেশি মুখে মেকআপ দিইনি আমি, কারণ স্কিনেরও ব্যাপার একটা আছে সেজন্য। তো ক্যামেরাটা ধরেছে না, ওর দাদা ধরেছে ক্যামেরাটা, তো বলছে ভালো করে ক্যামেরাটা করবি কিন্তু, যাতে আমার ছবিটা ভালো আসে, এরকম করে বলছে। তো তোমাদের যদি কারোর মনে হয় আমার কাছে সাজ সাজার ইচ্ছা, তাহলে আমার কাছে কন্ট্যাক্ট করো, আমি কিন্তু বিনা পয়সায় সাজিয়ে দেবো তোমাদেরকে। মোটামুটি সাজাতে জানি, বিয়ের কন্যাও সাজাতে জানি। তো এই দেখো এবারে হচ্ছে ওখানে মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবারে আলতা পরিয়ে দেওয়ার পালা। তো আলতাটা পরিয়ে দিচ্ছি, এই দেখো। তো আলতাটা পরিয়ে দিচ্ছি আমি। আর তোমাদের একটা কথা বলছি, তোমাদের এই যে আমাকে এতটা মূল্যবান সময় দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো দেখো সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু গায়ে একটা ওড়না মতো নেমে নিয়েই বেরিয়ে যাবো নাচে ওর প্রোগ্রামেতে। তো চলো আমিও যাব। এই দেখো কেমন লাগছে মেকআপটা, আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো খোপাটাও করে নিয়েছি, এই দেখো। তো কেমন লাগছে বন্ধুরা জানাতে ভুলো না। তো চলো ওদের প্রোগ্রাম হচ্ছে সেখানে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা প্রোগ্রাম হচ্ছে ওদের, এই যে চলে এসেছি। তো ওরা এখন এখানে নেই, এখানে অন্যজনরা নাচ করছে, ছোটো ছোটো বাচ্চারা নাচ করছে। তো আমি জাস্ট একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম এই যে না ডান্সটা। এত সুন্দর বাচ্চাগুলো নাচ করছিল, আমার মনে হচ্ছিলো যেন আমিই নাচ নাচি একটুখানি। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় নাচ, এসব নাচ দেখে। দেখো কি সুন্দর নাচ করছে, তাই না? তো এর গানটা আমি তুলে ধরতে পারলাম না, কারণ হচ্ছে তোমরা বুঝতেই পারছো পরিস্থিতিটা এমন যে কপিরাইটের ভয় থাকে, সেই জন্য এই গানটা তুলে ধরলাম না, কিন্তু গানটা বেশ দারুণ ছিল। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। এই দেখো তো বন্ধুরা এই গানটা ছিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো রে, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো এই গানটাই চলছিল, খুব সুন্দর লাগছিল বাচ্চাদেরকে। তো আমার গানের গলা তো খুবই সুন্দর, সেই জন্য তোমাদেরকে পুরো গানটা গেয়ে শোনালাম না, কারণ আমার গানের গলাতে তো দাম আছে, তাই না? তো যাই হোক, এই যে আমরাও যে ইউটিউবে পরস্পরের পাশে আছি, এটাও একটা ভালো ব্যাপার। তো একলা আমরা নেই, তো সেই জন্যেই বলছি একলা আমরা নেই, আমরা সবাই সবার পাশেই আছি, সবার পাশেই থাকবো। জানি না ভিউজ নেই ভিডিওতে, তবুও ভিডিও দিয়েই যাচ্ছি, দিয়ে যাব। এই বাচ্চাদের নাচটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, পরে অন্য কোনো দিন, অন্য নেক্সট দিন, আমি প্রতিদিনই ভিডিও দিই, নেক্সট দিন অন্য কোনো ব্লগ নিয়ে বা রান্নার ভিডিও নিয়ে চলে আসবো দৌড়ে দৌড়ে। তো তোমরা আমার ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করো। আমি বেশি বড় ভিডিও দেবো না, দিই না। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও। টাটা, ভালো থেকো তোমরা।